কোথায়?
তুমি এখন কোথায় গিয়েছিলে? আর কে তোমাকে নিয়ে গিয়েছিল নানুমনির বাসায়? কার সাথে গিয়েছো নানুমনির বাসায়? হ্যাঁ, নানুমনির বাসায় কার সাথে গিয়েছো? নানুমনির বাসায় গিয়ে তুমি কি করেছো? খেলা করেছো। আর কি করেছো? আর কি করেছো? তোমার নাম কি?
তোমাকে
মর্ম ভাইয়া না তো, তোমার নাম কি?
তোমাকে ইজান।
হ্যাঁ, মাম্মার নাম?
মামা মামাম।
হ্যাঁ, মাম্মার নাম?
মামা তামা।
হ্যাঁ, আর বাবার নাম?
বাবা নুবুক।
হ্যাঁ, মাশাআল্লাহ, গুড বয়।
মামা নাম ফেরদৌস।
হ্যাঁ, ফেরদৌস বেগম। আর নানুমণি নান ভাইয়ের নাম?
নানুর নাম ফেঠা।
আর দাদা ভাইয়ের নাম?
দাদা ভাইয়ের নাম ফেঠা।
ধ্যাৎ, ভুলে গেছে।
তোমার ঘুম কোনটা? ইজানের ঘুম কোনটা? এটাই। এটা কি কালার?
Pink colour.
Pink colour. আর এটা কি কালার? অরেঞ্জ। তুমি এটা একটু বাজাও তো এটা। এই তো তোমার ট্রেন এটা। তোমার গ্রিন ফ্যানটা কই? কোথায় গ্রিন ফ্যানটা? কোথায়? কোথায় গ্রিন ফ্যানটা?
Bye bye.
Bye bye. আচ্ছা বাই বাই দিয়ে দাও, চলে গেলাম।
Bye bye.
এই যে বাই বাই, টাটা। আবার আসবো একটু পরে। টাটা। এই যে ভাইয়া টাটা দাও তো। টাটা। এই তো, আল্লাহ হাফেজ।
এটা।